সকালের ব্রেকফাস্ট কিংবা স্কুলের টিফিনের জন্য বানিয়ে নিতে পারেন এরকম একটা spicy pasta recipe. নমস্কার বন্ধুরা, All Time Ranna চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের recipe টি হলো pasta, যেটি বানিয়েছি মাত্র 10 মিনিটে। সামান্য কয়েকটি উপকরণ দিয়েই এটি বানিয়েছি। চলুন কিভাবে করেছি সেটাই এখন দেখাই। প্রথমে নিয়েছি pasta আর নিয়েছি ম্যাগি মশলা। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম আর কড়াইতে দিয়ে দিলাম সামান্য জল। জল একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি pasta. 5 মিনিট মতো pasta টাকে একটু ফুটিয়ে নিতে হবে যাতে pasta সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। দেওয়ার পর ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখুন প্রায় কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে এটি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এটি করতে যা যা উপকরণ লাগছে তা হলো পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটা ডিম আর নিয়েছি ম্যাগি মশলা। গ্যাসে কড়াই আবার বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। তেল একটু গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। বেশি করে ভাজা চলবে না, অল্প করেই ভাজলেই হবে। দেখুন পেঁয়াজ কিন্তু অনেকটাই একটু লাল লাল হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম রসুন কুচি। এটি দেওয়ার পরও ভালো করে কিন্তু ভেজে নিতে হবে আর এটি করতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। তারপর একটা ডিম ভেঙে এখন দিয়ে দিচ্ছি। ডিমটাকে কিন্তু একদম ঝুরি ঝুরি করে ভেজে নিতে হবে। এরপর এই ডিমের মধ্যে দিয়ে দিলাম সামান্য স্বাদ অনুযায়ী লবণ। দেওয়ার পর এটিকে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। অনেকটাই কিন্তু ঝুরি ঝুরি হয়ে গেছে। এর মধ্যে একে একে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিলাম একটু সামান্য জিরে গুঁড়ো। এই ডিমের মধ্যেই কিন্তু দিতে হবে। দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আমি এখানে চিলি ফ্লেক্স দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও কিন্তু দিতে পারেন। দেওয়ার পর ভালো করে এটি মিক্স করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা pasta. দেওয়ার পর এটিকেও কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলা দেওয়ার পর এটিকেও কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই recipe টি বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পারবে। দেখুন অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সয়া সস। দেওয়ার পর এটিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যেহেতু আগে সেদ্ধতে লবণ দিয়েছিলাম এবং ডিম ভাজাতে লবণ দিয়েছিলাম, তাই অল্প পরিমাণেই কিন্তু আবার লবণটা দিয়ে দিলাম। আপনারা যে যার স্বাদ অনুযায়ী কিন্তু লবণটা দেবেন। দেওয়ার পর ভালো করে এটি মিক্স করে নিচ্ছি।
এরপর যেটুকু ম্যাগি মশলা ছিল সেটুকুই কিন্তু আবার দিয়ে দিচ্ছি। পুরো এক প্যাকেট কিন্তু ম্যাগি মশলা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এটিকে কিন্তু ভালো করে মিক্স করে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাচ্ছে এই pasta recipe. আশা করছি এই recipe টি আপনাদের কাছে খুবই সহজ বলে মনে হয়েছে এবং একটু ডিফারেন্ট বলে মনে হয়েছে। এটি করতে কিন্তু মাত্র 10 মিনিটই সময় লাগবে। যদি এই recipe টা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা recipe নিয়ে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।